দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কিন্তু তোমাদের কিছু কিছু বিষয় আছে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে তোমাদের যে এমসিকিউগুলো আসবে তোমাদের সেই এমসিকিউগুলো তোমরা কিভাবে কমন পাবে। আচ্ছা, তোমাদেরকে ক্লাসটির শুরুতে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বাংলা প্রথম পত্র দেওয়া আছে, এটা একটা আমাদের টাইপিং মিস্টেক মিস্টেক কিন্তু এটা হচ্ছে বাংলা প্রথম পত্র দেওয়া আছে, এটা হবে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্রের মডেল টেস্ট ওয়ান নিয়ে আজকের মডেল টেস্ট এক নিয়ে তোমাদের আজকের এই ক্লাসে হাজির হয়েছি। তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে। তোমরা তোমাদেরকে আমি বলে রাখি, আমরা কিন্তু এরকম ফার্স্টটা মডেল টেস্ট তোমাদেরকে সাজিয়েছি তোমাদের জন্য। বাংলা দ্বিতীয় পত্র থেকে এমসিকিউর জন্য এই ফার্স্টটা মডেল টেস্ট কোনো শিক্ষার্থী যদি করতে পারে, যে শিক্ষার্থীরা ভালোভাবে পড়বে, আশা রাখি তাদের মধ্যেই তিরিশটা এমসিকিউ তারা পরীক্ষায় অবশ্য কমন পাবে। তুমি যে বোর্ডের স্টুডেন্টই হও না কেন, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা অর্থাৎ অল বোর্ড অল বোর্ডের কোয়েশ্চেনগুলো আমরা তুলে ধরেছি। আমরা হচ্ছে এখানে হচ্ছে তোমাদের জন্য এটা সব বোর্ডের জন্য প্রস্তুতকৃত। তো তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবা এবং এই ক্লাসে তোমাদেরকে আমি বলবো কিভাবে তুমি এ প্লাস পাবে এবং কিভাবে আমাদের ফ্রি সাজেশনগুলো কালেক্ট করবে আর আমাদের চূড়ান্ত সাজেশনগুলো তুমি কিভাবে নিতে পারো, এ বিষয়ে আমি তোমাদেরকে বিস্তারিত বলবো এই ক্লাসটি শেষে। প্রথমেই শুরু করা যাক আজকের এই ক্লাসটি, মডেল টেস্ট ওয়ানের তিরিশটি বাছাইকৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে চলো শুরু করা যাক। তো তোমাদের প্রথমে এখানে যে এমসিকিউটা আছে এক নম্বরে, সেটা একটু দেখো। এখানে প্রথমে যে এমসিকিউটা এক নম্বরে আছে সেটা হচ্ছে যে কি, কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? ভাষার ক্ষুদ্রতম উপাদান হবে এখানে ধ্বনি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র ক্লাস দিব তাই না, আমরা হচ্ছে সরি শুধুমাত্র সাজেশন দিব তাই না, আমরা হচ্ছে আমাদের যে সাজেশনগুলো পূর্ণাঙ্গ সাজেশনগুলো যারা আমাদের কাছ থেকে নিচ্ছে মূলত তাদেরকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের এই এমসিকিউগুলো একদম ক্লাস ভিত্তিক বুঝে বুঝে পড়াচ্ছি। এখানে এই ক্লাসে কিন্তু তোমাদেরকে এমসিকিউগুলো বুঝাবো না, জাস্ট উত্তরগুলো বলে যাব। তো তোমরা যদি এগুলো বুঝে বুঝে পড়তে চাও এবং হচ্ছে অন্যান্য জটিল কঠিন বিষয়গুলোর ক্লাস করতে চাও, তাহলে আমাদের সাজেশনটা নিতে হবে। আমরা সাজেশনের সাথে আমাদের ক্লাস সহ ফ্রি দিই এবং মডেল টেস্ট সহ ফ্রি, অর্থাৎ আমাদের সাজেশন নিলে অনেক কিছু পাবে। এ বিষয়ে কথা বলবো এই ভিডিওটি অর্থাৎ এই ক্লাসটি শেষে, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? এখানে ভাষার ক্ষুদ্রতম উপাদান হবে ধ্বনি। তারপর দুই নম্বর আছে বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কতটি? বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটি। তিন নম্বরে যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে কোনগুলো তাড়িত ব্যঞ্জন? এখানে হচ্ছে তাড়িত ব্যঞ্জন হবে কোনগুলো? তাড়িত ব্যঞ্জন হবে হচ্ছে ড বিন্দু ঢ, ঢ বিন্দু ড, ঠিক আছে, এই দুইটা। তারপর চার নাম্বার দেখো পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ হবে এখানে ল।
তারপর ফার্স্ট নাম্বার এমসিকিউ যেটা আছে সেটা হচ্ছে দৃশ্য। দৃশ্য এর শুদ্ধ উচ্চারণ কোনটি? এখানে দৃশ্য এর সঠিক উচ্চারণ বা শুদ্ধ উচ্চারণ হবে দৃশ্য, এ গ নাম্বারটা। তারপর ছ নম্বরে দেখো, ছ নম্বরে হচ্ছে যেসব শব্দাংশে পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্যের জোরালো হয়, বক্তব্য জোরালো হয় তাকে কি বলে? এখানে বক্তব্য যেটা দ্বারা জোরালো হয় তাকে বলা হয় বলক। একা তাকে কি বলা হয়? বলক। এখানে একটা কথা বলে রাখি এমসিকিউ এটা নিয়ে তোমাদেরকে, সেটা হচ্ছে যে অনেক স্কুলে অনেক স্কুলে কিন্তু এই ব্লক নিয়ে পড়ায় না, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের ব্লকটা পড়ায় না, ব্লকটা কি এ বিষয়ে পড়ায় না। কারণ অনেক শিক্ষকই এটা হচ্ছে এটা সম্পর্কে জানে না, জানে না নাকি হচ্ছে কি সমস্যা আমি বুঝি না। অনেক অনেক হাই স্কুলে আমি দেখেছি, অনেক অনেক স্কুল শিক্ষককে দেখেছি, অনেক দাখিল মাদ্রাসার শিক্ষকদেরকে আমি দেখেছি বাংলা দ্বিতীয়র এই বলক বিষয়টাকে তারা এড়িয়ে যায়। এটা কেন এড়িয়ে যায়, কেন পড়ায় না, এটা এই বিষয়ে আমার ধারণা নাই। তবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের স্কুলে বাংলা দ্বিতীয় যিনি পড়ায় উনি হচ্ছে বলক সম্পর্কে তোমাদেরকে পড়ায় কিনা, কারণ বলক থেকে তোমাদের অবশ্যই একটি প্রশ্ন থাকবেই। তারপর সাত নম্বর দেখো, আরম্ভ, আচ্ছা সরি আরক্ত, আরক্ত শব্দে আ উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? এখানে আরক্ত শব্দটি আ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আরক্ত শব্দের আ উপসর্গটি, এখানে তোমার উত্তর হবে ঈষৎ, ঈষৎ, ঈষৎ অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। তারপর আট নম্বরটা দেখো, আট নম্বরটা হচ্ছে বাংলা উপসর্গ মোট কতটি? বাংলা উপসর্গ মোট হচ্ছে একুশটি। বাংলা উপসর্গ মোট কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। নয় নম্বর এমসিকিউটা দেখো, বাবর্তে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? এখানে বাবর্তে কোন শব্দটিতে প্রত্যয় যোগ হয়েছে তোমার বলতে হবে। এখানে হচ্ছে বাবর্তে প্রত্যয় যোগ হয়েছে বাহাদুরি, এটাতে প্রত্যয় যোগ হয়েছে বাহাদুরি। তারপর দশ নম্বর দেখো, দশ নম্বর এমসিকিউতে বলা হয়েছে অবজ্ঞা, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? এখানে দশ নম্বর অবজ্ঞা শব্দের অর্থ হচ্ছে সোরা, সোরা শব্দের অর্থে এখানে অবার অবাজ্ঞ অবাজ্ঞা অবাজ্ঞা শব্দ দ্বারা চোরা শব্দটাকে বোঝানো হয়েছে। তারপর দেখো এগারো নম্বর, এগারো নম্বর বলা হচ্ছে বেদীকরণ, বেদীকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এখানে বেদীকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে এগারো নম্বরে এখানে হচ্ছে গুফকেজুর, গুফকেজুর এটাই হচ্ছে তোমার হচ্ছে কি বেদীকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে গুফকেজুর। তারপর বারো নম্বরটা দেখো, বারো নম্বর হচ্ছে উৎস বিবেচনায়, উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কয় শ্রেণীতে বিভক্ত? এখানে উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কয় শ্রেণীতে বিভক্ত? এখানে বারো নম্বরের উত্তর হবে হচ্ছে চার। এখানে উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার হচ্ছে চার শ্রেণীতে বিভক্ত। তেরো নম্বর, তেরো নম্বরে বলা হচ্ছে যে মধ্য পদলোপী, মধ্য পদলোপী কর্মধারয় সমাস কোনটি? এখানে মধ্য পদলোপী কর্মধারয় সমাস, চারটি অপশনের মধ্যে এখানে দুটি অপশনের মধ্যে কিন্তু উত্তর রয়েছে। তো এখানে মধ্য কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে তোমার সাহিত্য সভা, এটাই হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তাহলে আমরা এখন দেখব কি, আমরা এখন দেখব চোদ্দ নম্বর এমসিকিউটি। দেখো চোদ্দ নম্বর এমসিকিউটা আমরা এখন দেখব। চোদ্দ নম্বর এমসিকিউতে এখানে বলা হচ্ছে যে কি, চোদ্দ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে তোমার ইত্তেফাক কোন জাতীয় নাম বিশেষ্য? এটা হচ্ছে সৃষ্টি নাম। ইত্তেফাক এটা কোন জাতীয় নাম বিশিষ্ট? এটা হচ্ছে সৃষ্টি নাম। তারপর হচ্ছে পনেরো নম্বর, গতকাল একজন বিদেশ গেল, এ বাক্যে একজন শব্দ সর্বনাম, অর্থাৎ এখানে যে একজন, এটা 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 কোন পার্টস অফ স্পিচ, ইংলিশে পার্টস অফ স্পিচ বলে, আর বাংলায় হচ্ছে কি তোমার হচ্ছে যে সরি এখানে সর্বনাম, কোন সর্বনাম, কোন সর্বনাম বলতে এখানে যেটাকে ইংরেজিতে আমরা প্রোনাউন বলি আর কি, কোন সর্বনাম। এখানে হচ্ছে এটা পনেরো নম্বরের উত্তর হবে হচ্ছে মূলত এখানে অনির্দিষ্ট, অনির্দিষ্ট সর্বনাম এটা, কারণ হচ্ছে গতকাল একজন বিদেশ গেল, এখানে একজনটা খেয়ে এটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া নাই, এ কারণে এটা হবে অনির্দিষ্ট সর্বনাম। তারপর ষোলো নম্বর দেখো, ষোলো নম্বরে দেওয়া আছে হচ্ছে, ষোলো নম্বরে আছে পাতুরে, পাতুরে মূর্তি, পাথরে মূর্তি, এখানে পাথরে কোন প্রকারের বিশেষণ? এখানে পাথরে হচ্ছে যে এখানে পাথরে কোন কোন ধরনের বিশেষণ? এখানে পাথরে হবে উপাদানবাচক বিশেষণ। সতেরো নম্বর দেওয়া আছে দাতুর, দাতুর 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 সাথে বিভক্তিযুক্ত হয়ে কি তৈরি হয়? এখানে ধাতুর সাথে বিভক্তিযুক্ত হয়ে তৈরি হয় হচ্ছে ক্রিয়াপদ। এখানে ধাতুর সাথে বিভক্তিযুক্ত হয়ে কি তৈরি হয়? ক্রিয়াপদ। আঠারো নম্বর, আঠারো নম্বর হচ্ছে বলা হচ্ছে যে কি গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয়েক ভাগে ভাগ করা যায়। এখানে গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে ভাগ করা যায় হচ্ছে কয় ভাগে? আঠারো নম্বর উত্তর হবে দুই। তাহলে গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে ভাগ করা যায় দুই ভাগে। তারপরে দেখো তোমরা উনিশ নম্বর এমসিকিউটা, এখানে উনিশ নম্বর এমসিকিউতে কি বলা হচ্ছে? এখানে উনিশ নম্বর এমসিকিউটা হচ্ছে অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? মূলত উনিশ নম্বরের উত্তর হবে অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়। অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। তারপর বিশ নম্বর দেখো, বিশ নম্বরে বলা হচ্ছে তাকে আসতে বললাম তবু এলো না, বা এই বাক্যটি কোন যোজক নির্দেশ করে? এখানে হচ্ছে বিশ নম্বরে যেটা হবে সেটা হচ্ছে যে এটা হচ্ছে বিরোধ যোজক, এটা হচ্ছে বিরোধ যোজক। এই যে তাকে আসতে বললো আসলো না, এটাই হচ্ছে বিরোধ, ঠিক আছে? এ কারণে এটা কি হবে? বিরোধ যোজক। একুশ নম্বরটা দেখো, একুশ নম্বরে বলা হচ্ছে যাজ্ঞে ওইসব কথা তাক, বাক্যে যাজ্ঞে কোন আবেগ। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে এই এমসিকিউটার উত্তর বলার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের কোন কোন জায়গায় বা কোন কোন অঞ্চলে তোমাদের যেই তোমাদের কোন কোন জায়গা জায়গাতে তোমাদের কথায় কথায় অনেক মানুষ বলে যাকগে যাকগে, তো এই যাকগে শব্দটা কারা কারা ব্যবহার করো বা ইউজ করো অবশ্যই তোমরা জানাবে। তো এখানে একুশ নম্বরের উত্তর হবে অলঙ্কার, অর্থাৎ যাজ্ঞে ওইসব কথা, এখানে যাজ্ঞে মানে অলঙ্কার বোঝানো হয়েছে। বাইশ নম্বর দেখো, বাইশ নম্বরটা হচ্ছে গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, জটিল, তারপর হচ্ছে কঠিন, তারপর হচ্ছে সহজ। সহজ, জটিল, কঠিন, ঠিক আছে, সহজ, জটিল, তারপর আরেকটা হচ্ছে এই যে আমরা ইংরেজিতে তিনটা পড়ি এগুলো আর কি, তোমাদের হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ঠিক আছে, এই তিনটা। আচ্ছা, তারপর তেইশ নাম্বারটা দেখো, তেইশ নাম্বারটা হচ্ছে যে তোমাদের সেই খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, বাক্যে খেয়ে আর ঘুমিয়ে কোন বর্গ? এখানে তেইশ নাম্বার হবে খেয়ে আর ঘুমিয়ে ক্রিয়া বিশেষণ বর্গ, এখানে ক্রিয়া বিশেষণ বর্গ হবে তেইশ নাম্বার। এখন আমরা দেখব চব্বিশ নম্বর এমসিকিউটা। চব্বিশ নম্বর এমসিকিউ দেখো, চব্বিশ নম্বর এমসিকিউ হচ্ছে যে বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? বাক্যে কাউকে যখন উদ্দেশ্য করে কিছু বলা হয় তখন তাকে বলা হয় হচ্ছে উদ্দেশ্য, তখন তাকে কি বলা হয়? উদ্দেশ্য বলা হয়। তারপর পঁচিশ নম্বর দেখো, পঁচিশ নম্বরে বলা হচ্ছে পাখিগুলো নীল আকাশে উড়েছে, উঠছে, পাখিগুলো নীল আকাশে উঠছে। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাক্যটি হলো, এই গঠন বৈশিষ্ট্য অনুযায়ী পঁচিশ নম্বরের এই বাক্যটি হচ্ছে সরল বাক্য, পাখিগুলো নীল আকাশে উঠছে। আচ্ছা, তারপরে হচ্ছে ছাব্বিশ নম্বর দেখো, ছাব্বিশ নম্বর বলা হচ্ছে অভিধানে, অভিধানে অর্থ গ্রহণের বেলায় শব্দের কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? এখানে অভিধানে অর্থ গ্রহণের বেলায় শব্দের কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? মূলত এখানে হচ্ছে তোমার ছাব্বিশ নম্বর হবে শব্দের ব্যাচার্থকে প্রাধান্য দেওয়া হয়। সাতাশ নাম্বার, সাতাশ নাম্বার হচ্ছে কি অত্যন্ত গরিব অর্থে কোন বাগধারা মধ্যে রয়েছে? অত্যন্ত গরিব, এটা সাতাশ নাম্বার উত্তর কি হবে তোমরাই বলো। অত্যন্ত গরিব সাতাশ নাম্বার, সাতাশ নাম্বারের উত্তরটা দেখি আমরা। এই যে এখানে সাতাশ নাম্বারের উত্তর হবে অত্যন্ত, এটা সাতাশ নাম্বারের উত্তর হবে চা পোষা, চা পোষা। তারপর আঠাশ নাম্বার দেখো, আঠাশ নাম্বার হচ্ছে কুন্তল, কুন্তল শব্দের প্রতিশব্দ কোনটি? কুন্তল শব্দের প্রতিশব্দ হচ্ছে, কুন্তল শব্দের প্রতিশব্দ হচ্ছে ছুল, কুন্তল শব্দের প্রতিশব্দ ছুল। উনত্রিশ নম্বরটা দেখো, উনত্রিশ নম্বরটা হচ্ছে ভীরু, ভীরু শব্দের বিপরীত শব্দ কোনটি? ভীরু শব্দের বিপরীত শব্দ হচ্ছে মূলত, ভীরু শব্দের বিপরীত শব্দ জাগ্রত, ভীরু শব্দের বিপরীত শব্দ কি? সরি, ভীরু শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্ভীক, নির্ভীক।
তিরিশ নম্বর দেখো, বাদী। বাদী শব্দটি বাদী শব্দটি দ্বারা বাদী শব্দটি দ্বারা ফরিয়াদি বুঝালো, বাদী শব্দটি দ্বারা কি বোঝানো হয়? বাদী শব্দটি ফরিয়াদি বুঝালো, বাদী শব্দটি দ্বারা কি বোঝানো হয়? বাদী শব্দটি দ্বারা বোঝানো হয় মতাদর্শ। কি বোঝানো হয়? মতাদর্শকেই বোঝানো হয়। তো এখন কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা। সেটা হচ্ছে দেখো, এই যে আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র থেকে একটা মডেল টেস্টের তোমাদের খুবই গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছি বা কথা বলেছি বা এগুলো বলে দিছি। তো এখন কথা হলো যে এরকম পাঁচটা এমসিকিউ মডেল টেস্ট তোমাদের জন্য তৈরি করেছি, নিচে এরকম উত্তরপত্র সহ দেওয়া থাকবে। তো এগুলো তুমি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। তো আমাদের সকল বিষয়ের সাজেশনগুলো তুমি যদি নাও তাহলে সেক্ষেত্রে এটা পেয়ে যাবে, অথবা চাইলে তুমি যে কোনো একটা বিষয়ের সাজেশনও নিতে পারো। আমাদের কিন্তু প্রত্যেকটা বিষয়ের অল বিষয়ের সাজেশন হচ্ছে মাত্র পাঁচশো টাকা। সেখানে হচ্ছে আমাদের সাজেশন নিলে তোমরা পেয়ে তোমরা পেয়ে যাবে হচ্ছে যে কি তোমরা পেয়ে যাবে ক্লাস এবং হচ্ছে যে মডেল টেস্ট। অর্থাৎ আমরা হচ্ছে তোমাদের জন্য তৈরি করেছি প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচটা করে মডেল টেস্ট, সিকিউ এমসিকিউ। সেগুলো যদি একটা স্টুডেন্ট অর্থাৎ একজন এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী যদি শেষ করতে পারে, তাহলে আমাদের বিশ্বাস এবং আমাদের বিগত সালের যেই অভিজ্ঞতা সেখান থেকে বলতে পারি যে একজন শিক্ষার্থীর এ প্লাসের জন্য এতটুকুই যথেষ্ট। তোমার কিন্তু অনেক অনেক বেশি পড়তে হবে না, অনেক বেশি পড়ারও দরকার নাই। তোমরা শুধুমাত্র ভালো রেজাল্ট করতে পারো না একটা কারণে, অনেক বেশি পড়ার কারণে একটা অনেক বেশি পড়ার পরও ভালো রেজাল্ট করতে পারো না একটা কারণে, সেটা হচ্ছে যে তোমরা যে কাজটা করো সেটা হচ্ছে যে যেগুলো পড়তে হবে না সেগুলোও পড়ো, আর যেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সেগুলোকে কম গুরুত্ব দাও। এখন কোনটা পড়তে হবে না কোনটা পড়তে হবে এটা হচ্ছে তোমার সাজেশনের উপর নির্ভর করে। এ কারণে আমি বলবো তুমি যেখান থেকেই সাজেশন নাও সমস্যা নাই, কিন্তু তুমি তোমার সাজেশনটা যেন হয় প্রিমিয়াম। তো আমরা আমাদের প্রিমিয়াম সাজেশনটা দিচ্ছি তোমাদের সকল বিষয়ের, তোমার বিভাগের যে বিষয়গুলো রয়েছে সায়েন্স, কমার্স, আর্টস অর্থাৎ হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ, তারপর হচ্ছে তোমার সায়েন্সের বিষয়গুলো সহ পেয়ে যাবে আমাদের কাছ থেকে সিকিউ, এমসিকিউ এবং হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সহ। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর আমরা শুধুমাত্র টাকা দিয়ে সাজেশন দিই তা না, আমাদের যে মাঝে মধ্যে আমরা কিন্তু সবগুলো সাজেশন তো ফ্রিতে দেওয়া যায় না, আমরা মাঝে মধ্যে কিছু কিছু সাজেশন ফ্রিতে দিই। তো আমাদের ফ্রি সাজেশনগুলো নেওয়ার জন্য তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং হচ্ছে তোমার কি এই ভিডিওর ডেসক্রিপশন এবং হচ্ছে তোমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিছি, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো তোমরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর তোমরা যদি এ প্লাস নিশ্চিত করতে চাও আমাদের সাজেশনগুলো নিবা। আর আমাদের সাজেশনগুলো নিয়ে বাংলাদেশের অনলি ওয়ান প্ল্যাটফর্ম হচ্ছে আমরা, যেখানে হচ্ছে যে কি তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নিলে সেক্ষেত্রে তোমরা হচ্ছে যে আমাদের সাজেশনের উপর আমরা আবার তোমাদেরকে যে মেজর বিষয়গুলো রয়েছে সেগুলোর ক্লাস করাবো। আবার হচ্ছে যে তোমাদের যে মডেল টেস্ট পরীক্ষা, অর্থাৎ তোমরা নিজেরাই মডেল টেস্ট পরীক্ষা দিয়ে আর নিজেদেরকে যাচাই করার যে সুযোগ, এটা কিন্তু আমাদের কাছে পাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবার ভালো থাকবেন।